ঘাস ফরিং পোকা আছে না এসব প্রাণী কেমনে মারা যায় জানেন এটা তো বুড়া হয়ে মারা যায় আর একটা মৃত্যু খুবই ভয়ঙ্কর এই জিজি পোকার পেটে একটা কৃমি ঢোকে নাম হইতেছে হর্স হেয়ার কৃমি মানে ঘোড়ার চুলের কৃমি লম্বা সুতার চুলের মতো দেখতে পরজীবী কৃমি সাধারণত পোকা মকরের ভেতরে বড় হয় এই কৃমির জীবন চক্র শেষ করার জন্য পানির দরকার হয় এটা মনে রাখেন আমরা ফিরে আসবো এই জায়গায় তো এই পোকা এই কৃমির লার এই কৃমির ডিম সংক্রমিত পোকা যদি খেয়ে ফেলে তাহলে এই ডিমটা শরীরে ঢুকে পড়ে জিজি পোকা এই ডিমটা ঢোকার পরে পেট কইরা শরীরের ভিতরে ঢুকে যায় সেখানে আস্তে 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 বড় হইতে থাকে শরীরের ভিতরে ফেলে জিজি পোকার করে না এই কৃমিটা এই কৃমি এতই বড় হয় যে অনেক সময় এই কৃমির দৈর্ঘ্য পোকার শরীরের চাইতে কয়েক গুণ বেশি হয়ে যায় তো পোকা যা খায় তার পুষ্টি কৃমি শুষে নেয় জিজি পোকা ধীরে ধীরে দুর্বল অপুষ্ট নিয়ন্ত্রণহীন ভয় করে অসুস্থ শরীর দূষিত রক্ত হয়ে পড়ে সবচেয়ে ভয়ঙ্কর ধাপ হইতেছে এই কৃমি ঝিঝি পোকার মাথা মগজ নিয়ন্ত্রণ করে চিন্তা নিয়ন্ত্রণ করে মাইন্ড কন্ট্রোল করে কিভাবে এই কৃমি ঝিঝি পোকার ছায়তন্ত্র একটা রাসায়নিক সংকেত দেয় এটাকে বলে ডাক্তারি ভাষা বলে নিউরো অ্যাক্টিভ কম্পাউন্ড ফলে ঝিঝি পোকার স্বাভাবিক ভয়ে ভয়ের প্রতিক্রিয়া নষ্ট হয়ে ঝিঝি পোকা পানিকে ভয় পায় কিন্তু তখন পানির দিকে আকৃষ্ট হয়ে যায় স্বাভাবিকভাবে পানি এলায় চলে কিন্তু ওইটার জন্য সে পানির দিকে যাইতে থাকে পানির দিকে যাইতে থাকে জাপ দেওয়ার জন্য তারপরে পানিতে ঝাঁপ পোকা ঝাঁপ দিয়ে মারা যায় তখন ওই ক্রিমি ঝিঝিপোকারিজি পোকা মারা যায় আর কৃমি তার নতুন আশ্রয়ের খোঁজে যায় পোকা হইতেছে বিএনপি। ইন্ডিয়ান আওয়ামী লীগ হইতেছে ওই কৃমি সেকুলার সেন্ট্রিস্ট লিবারাল ডেমোক্রেট ক্রিমি যেমন ওয়াকারের পদ বালক তাসনিম খলিল এরা ঢুকিছে এরা সেই কৃমি বিএনপি ঝিজি পোকার মধ্যে ঢুকিছে আর মুক্তিযুদ্ধের চেতনা হইতেছে সেই নিউরো একটিভ কম্পাউন্ড

এখন বিএনপি ঝিঝি পোকার মতো পানির দিকে ঝাঁপ দিতে যেতেছে আগামী নির্বাচনে ভরা ডুবি হইলে বিএনপির পাশা ফাইটে আওয়ামী লীগের কৃমি বের হয়ে আসবে পরিপুষ্ট হইয়া বাংলাদেশে আবার আওয়ামী লীগের পুনর্জন্ম হবে বাংলাদেশের একটা ট্রু ন্যাশনালিস্ট পলিটিক্যাল পার্টি এটা ধ্বংস কইরা তার ধ্বংসস্তূপ থেকে আওয়ামী লীগ উত্থিত হবে এইভাবে ঠিক যেইভাবে মুসলিম লীগ ধ্বংস হয়েছিল তার মধ্যে থেকে আওয়ামী বাড়াইছিল এখন তাই আমাদের বৃহত্তর রাজনৈতিক ফ্রন্ট করা ছাড়া উপায় নাই বিএনপি শেষ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যেই আমাদের লাগবে একটা নতুন ন্যাশনালিস্ট ফ্রন্ট আগামী নির্বাচনে সেই ফ্রন্টকে আমাদের সর্বশক্তি দিয়ে জয়যুক্ত করতে হবে নাহলে বিএনপি থেকে বাইর হওয়া আওয়ামী কৃমি আমাদের দেশটা আবার ধ্বংস করে ফেলবে এইটাকে কি আমরা হইতে দেব কখনোই না এইটাকে আমাদের থামাইতে হবে বাংলাদেশ রাষ্ট্রটাকে আমাদের রক্ষা করতে হবে এটাই জুলাই এটাই দুই হাজার চব্বিশের বর্ষা বিপ্লবের শিক্ষা আমরা বাংলাদেশকে রক্ষা করব ইনশাল্লাহ